আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা আজকে দুপুরবেলায় আজকে
শুনি একা।
যেতে চেয়েছিলাম বুফে, তো বুফে সন্ধ্যা ছাড়া হবে না। আর এখন যেটা আছে ওয়ারিতে সেটা সন্ধ্যা 7টা থেকে শুরু করে 10:30 11টা পর্যন্ত। তাই আমরা গ্রামীণ chinese restaurant এ শনি আখড়া যাচ্ছি। আর আরেকে বসে বসে আজকে জমা দিন কি করলা,
নামাজ পড়ছি আর পড়ছি
আর কি করছো, পড়ছো?
আর ঘুমাই।
তাই মোবাইল টিপতে তো মানা করছিলাম না তোমাকে। আজকে দুই ভাই প্রায় একই কালারের গেঞ্জি নাকি? হ্যাঁ, 19-20।
খালি অল্প একটু 19-20 কালার একটু ডিফারেন্ট আর একটু ডিজাইন দাও।
ওই ওলা আবার মোবাইল পাইলে যা হয় দেখেন, আজকে মোবাইল ছাড়া কোনো ই নাই। আমি ওকে বারণ করতেছি। এখানে আমার ছোট ছেলেটা ঘুমিয়ে আছে, ও এখন উঠবে। কি সুন্দর ঘুম, দুজনে একই গেঞ্জি, একটু কালার ডিফারেন্স। তাহলে আপনারা দেখতে থাকুন, আজকে আমরা ঘর থেকে এখন বাইর হব। শাশুড়ি নিয়ে আসছে, শাশুড়িকে কখনো বাইরে ঘোরানো হয় না, কেন উনি একটু অসুস্থ মানুষ, ওনাকে একটু ঘোরানো দরকার। তাই আজকে শুক্রবার মনে করছি একটু ঘোরাবো, সেজন্য আজকে বাইরে খাওয়া দাওয়া করবো। আচ্ছা ওটা রাখতেছে, তুমি করো। আচ্ছা শোনা, জুতাটা পরাই নাকি এখন?
হুম।
পায়ে ঘুমিয়ে আছে, আর ও তো ঘুমাইতেছে।
ঘুমের সময় জুতা পরা দরকার কি? একটু দাগ দিয়ে উঠাও।
না না, একটু ঘুমাইলে ভালো লাগবে, ঠিক আছে? আর তো ঘুমের সময় না,
ওর তো পরীক্ষা নেওয়া, ওরই শান্তি।
ছোট মানুষ।
আর যদি পরীক্ষা হইতো তাহলে ওই বুঝতো ঠেলা।
তো ও তো ছোট না, তোমার পরীক্ষা না, ঠিক না?
হুম হুম।
তোমার পরীক্ষা তুমি এখন থেকে, তোমার এখন থেকে ভালো দিতে হবে, করো। আর কি জুতা পড়তেছে?
রং শেষ।
হ্যাঁ, এটা ভালো মতো পড়ো, রেডি হচ্ছে ওই। ও সহজে জুতা পড়তে পারে না, এই লোক দেখেন ধরে রাখতে বলে।
লাগছে লাগছে লাগছে।
তো এই সাইডে হাত দাও,
আরেকটু আরেকটু আরেকটু। আরে ভাই পাও সোজা হয় না।
বসে, এই জন্য নিচে বসে জুতা পরতে হয়, বুঝছো?
এই যে
হ্যাঁ, কি পরা হয়েছে জুতা? হ্যাঁ, কত যে স্টাইল করবো, এই বয়সে স্টাইল করা শুরু করছে। হ্যাঁ দেখেন স্টাইল, দেখেন, দেখছেন? বললাম না ওর স্টাইল এসে। চলো আরে
হ্যাঁ।
বলো, কেমন ভালো লাগতেছে?
পরে
তোমার তো ঘুরতে মজা লাগে। এই যে ওপর করেছি
এই যে
আয় মানে আর ওপর মানে এখন তো একটু ভালো, সন্ধ্যার পরে রাস্তা আবার ইয়ে জায়গা, এত মানুষ, আইরে বাবা রে বাবা, প্রচুর মানুষ। মুরগি নিয়ে এলো যে
এই যে
না না নামো।
ওইগুলা সব কটা বেশি।
এই তো এটা, হ্যাঁ যাক, এটা এসে বললাম নাকি? হ্যাঁ কি অসুবিধা নেই, ওঠো। হ্যাঁ, গ্রামে চাইনিজ। বসো ওই সেটা। হ্যাঁ বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি
ধরো ধরো, ধরো, পিছনে পড়ে যাবো কিন্তু। আসো, উঠতে পারো কি আদিব? দেখে পিছিয়ে না পড়ে। আচ্ছা আচ্ছা, শোনো শোনো, তুমি তুমি বসো, তুমি বসো। দেখি, এই যে আপনি কি খাবেন? আপনি আসছেন যে চাইনিজে? হ্যাঁ, Grameen Chinese, welcome to Grameen Chinese restaurant. আজকে আসো আসো, চলো চলো চলো।
এসি বন্ধ করে দিন, নাহলে ফ্যানটা বন্ধ করে দেন। হ্যাঁ হ্যাঁ, বসেন। পালার একটা আস্তে করে মারতে হবে, এভাবে আস্তে করে। আমার হাতে একটা দাও, দেখো দাও,
না পারো
এই দেখো, এই দেখো,
এত কাজ ছিল থেকেই পারো।
আচ্ছা বাম হাত দিয়ে মারছি, আমারটা হয়ে গেছে।
সরো দেখি, সরো।
স্লো মোশন মারতে হবে। দেখো বাবা, এই যে মারো, এইখানে এখানে এখানে, এই এই
আদি বেটা
পারছ?
ওরা তো দিন না, একটা গেছে। আদি বেটার ভিতরে বসবা।
ওনারা এখানে সব কথাবার্তা বলতেছে। আর এখানে কি করে? আরে কে? এই যে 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 আব্বা, ভাইয়া কি করে? কি করতেছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আসো। জায়গা ছোট তো। আচ্ছা
আরে বেরিয়ে আসো, আদের দেখা দাও, আদের দেখা দাও।
আসো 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 আসো, ওইটা এটা রাখো, এটা রাখো, এটা রেখে দাও।
তোমার সাইকেলে যে জিমের দড়ি আছে না যে, হ্যাঁ সেই জিম চলে এই জায়গা আছে, এই জিম হচ্ছে।
যাও যাও, আসো আসো আসো, এখানে আসো। এই যে এখানে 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 এখানে, এই যে যে, হ্যাঁ আব্বা, বাপি, কোথায় যাও? হ্যাঁ কি এলে শোনে একরা, দেখেন কত মানুষ। রাত হইলে আরো বেশি মানুষ হয় এখানে। এখানে ফলের দোকান, সেই RS shopping complex. এখানে শোনে একরা অনেক কিছু। এখানে এই কথা হলো, এখানে আসলে অনেক কিছু মার্কেটিং করা যায়, বাজার করা যায়। কেক থেকে শুরু করে হক বাকারি, এখানে বাটা, আপনার এখানে ফল ফ্রুটের দোকান, ওখানে দেখতেছেন টেস্টি টিটে, ঢাকা সুইট হাউস। মাশাআল্লাহ এখানে সর্বমত সবকিছুই পাওয়া যায়। এটা হলো আপনার যাত্রাবাড়ি থেকে চিটাগাং হাইওয়ে রোডে। কি করতেছ তুমি, দেখতেছ? এখানে যে আমরা সিট মেনুর, এখানে সিট মেনুটা দেখতেছেন। সিট মেনু নিচ্ছি না, আমরা নিচ্ছি, দেখতেছি এখান থেকে গ্রামীণ স্পেশাল রাইস, ফ্রাইড রাইস, এটা নিচ্ছি দুটা, যেহেতু লাঞ্চের সময় সেজন্য। আর 11 নম্বর যেটা চিকেন উইংস, আর ফ্রাই চিকেনের মধ্যে নিতেছি এটা সবসময় তো এটা ফ্রাই চিকেনটা নেওয়া হয় নিচ্ছি। Grameen special pepper black যেটা পেপার ফ্রাই চিকেন, এটা নিচ্ছি।
মা আসো আসো, আদনান আদনান
চাউমিন আপাতত নিব না, আমরা চাউমিন নিচ্ছি না, ঠিক আছে?
আদনান,
নুডলসটা এখন নিচ্ছি না, আমরা এখন নিব
এই দেখো বাবা,
কোয়েল পেপার চিকেন কারি। এটা কোয়েল পেপার চিকেন কারিটা, গ্রামীণ স্পেশাল ভেজিটেবলটা, ভেজিটেবল যেটা। আর সিজলিং নিচ্ছি, এটাও নিচ্ছি গ্রামীণ স্পেশাল সিজলিং।
আরে নিয়ে এসো তো
তা দেখতে থাকুন,
এখানে, নিয়ে এসো এখানে, আরে এখানে, আরে কোরিয়ান স্টাইল, কোরিয়ান স্টাইল, কোরিয়ান এই যে
ঠিক আছে।
এটা ফুয়েল চিকেন কারি।
আর কি
এখন আবার চলতেছে কি স্যুপ। হ্যাঁ, মুখে তো সরাও, মুখে আইডি।
দুইটা স্টোরি দুইটা
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
দুইটা স্টোরি দুইটা না না এটা ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার একটা লাইক দিবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন যাবার আগে কিভাবে পড়ছে,
হ্যাঁ,
কিভাবে ব্যথা হয়েছে? পাউডার ঝাড়া দাও। যাওয়ার সময় একটা ব্যথা হয়েছে। যাক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আমরা এখন Grameen chinese restaurant থেকে নামছি, বাসার উদ্দেশ্যে চলে যাব। কেনাকাটার ধুম একটা জায়গা, ব্যস্ত বহুল একটা জায়গা। এখন আমরা রাস্তাটা পার হচ্ছি, মানে আশা সুপার মার্কেটের সামনে। এখন আমরা এখান থেকে রিক্সা নিয়ে রওনা দিচ্ছি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।